NRBC ব্যাংকে এফডিআর করে টাকা জমা রাখলে আপনি মাসিক ইন্টারেস্ট রেট কেমন পাবেন বা মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাট ট্যাক্স কেমন কাটবে এবং কি কি ডকুমেন্টস লাগবে এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে, সকল বিষয়ে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, আপনি যদি NRBC ব্যাংকে এফডিআর করে টাকা জমা রাখেন তো আপনি 1 মাস মেয়াদকাল, 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, তো এই মেয়াদকালে কিন্তু আপনারা টাকা জমা রাখতে পারবেন। তো 1 মাস মেয়াদকালে আপনার মুনাফার হার পাবেন 8.25%, প্রতি লাখে পাবেন 687 টাকা এবং 10% ট্যাক্স কাটলে পাবেন 618 টাকা, 15% ট্যাক্স কর্তন করলে পাবেন 584 টাকা। তো এই হচ্ছে এই এক মাসে আপনার প্রতি লাখে আপনার মুনাফাটি এই আসছে। আপনার 10% ট্যাক্স এবং 15% ট্যাক্স কর্তন করার পর এই মুনাফাটি আপনারা পাবেন। যদি টিন সার্টিফিকেট বা কর দেওয়ার যে রসিদ রয়েছে সেটি যদি থাকে সেক্ষেত্রে 10% ট্যাক্স কাটবে, আর যদি না থাকে সেক্ষেত্রে 15% ট্যাক্স কর্তন করা হবে। তো 15% ট্যাক্স কর্তন করার পর আপনারা 584 টাকা পাবে এবং 10% ট্যাক্স কর্তন করলে 618 টাকা থাকবে। তো এই হচ্ছে আপনার মূল মুনাফাটা 1 লক্ষ টাকায় আপনারা পাবেন। তো এক একটা মেয়াদকাল অনুযায়ী কিন্তু আপনার যে মুনাফাটি রয়েছে মুনাফাটি কিন্তু আলাদা হয়ে থাকে, বা যত মেয়াদকাল হবে তত কিন্তু আপনার মুনাফাটা কিন্তু বা ইন্টারেস্ট রেটটি বেশি পাবেন। তো এরপর আমি আপনাদেরকে জানাচ্ছি 3 মাস মেয়াদকালে যদি আপনারা টাকা জমা রাখেন তাহলে কেমন পাবেন। তো 3 মাসে রাখলে আপনার মুনাফার হার পাবেন 9.50%, প্রতি লাখে মুনাফা আসবে 2375 টাকা প্রতি লাখে এবং 10% ট্যাক্স কর্তন করলে আপনারা পাবেন 2137 টাকা এবং 15% ট্যাক্স কর্তন করলে পাবেন 2018 টাকা। তো এই হচ্ছে 3 মাস। তো আপনারা যদি 3 মাসের পর 6 মাস মেয়াদকালে টাকা জমা রাখেন, তো 6 মাস কালে টাকা জমা রাখলে আপনারা মুনাফার হার পাচ্ছেন 10% বা 10%। তো 10% আপনারা প্রতি লাখে মুনাফা পাচ্ছেন 5000 টাকা। তো প্রতি লাখ টাকায় কিন্তু আপনি 5000 টাকা প্রতি 6 মাস পর পর কিন্তু পাচ্ছেন। 10% ট্যাক্স কর্তন করার পর আপনারা পাচ্ছেন 4500 টাকা এবং 15% ট্যাক্স যদি কর্তন করে সেজন্য সে পাচ্ছেন 4250 টাকা। তো আপনি যত টাকাই রাখুন না কেন সেই অনুযায়ী হিসাব করে নেবেন। তো আপনি মেয়াদকাল 12 মাসের জন্য রাখেন তাহলে মুনাফার হার পাবেন 10.25%, প্রতি লাখে মুনাফা পাবেন 10,250 টাকা এবং 10% ট্যাক্স কর্তন করলে পাবেন 9225 টাকা এবং 15% ট্যাক্স কর্তন করলে পাবেন 8712 টাকা। এই হচ্ছে আপনার 12 মাস মেয়াদকালে। এখন যদি আপনি আরও বেশি মেয়াদকালে রাখতে চান সেই অনুযায়ী কিন্তু আপনি আরও বেশি ইন্টারেস্ট রেট পাবেন, যত মেয়াদকাল বেশি রাখবেন তত পাবেন। তো 2 বছর রাখলে আপনি মুনাফার হার পাবেন 10.75%, প্রতি লাখে আসবে 21,500 টাকা এবং 10% ট্যাক্স কর্তন করলে আপনারা পাবেন 19,350 টাকা এবং 15% ট্যাক্স কর্তন করলে পাবেন 18,275 টাকা। তো একইভাবে আপনি যদি 3 বছর মেয়াদকালেও রাখেন সেক্ষেত্রেও কিন্তু আপনার মেয়াদকাল কিন্তু বা মুনাফার হার বা শতাংশ কিন্তু এগুলো বৃদ্ধি পাবে। আপনি যেই মেয়াদকালে রাখুন না কেন, যত বেশি মেয়াদকালে রাখবেন তত আপনি মুনাফার হার বা শতাংশ বা মুনাফার যে রেটটি রয়েছে সেটি কিন্তু বৃদ্ধি পাবে। তো আপনি 1 লক্ষ থেকে 10 লক্ষ টাকা যাই রাখুন না কেন, এই হিসাব মতো খালি যত লক্ষ টাকায় রাখুন না কেন জাস্ট আপনি যোগ করে নেবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি যে কি কি ডকুমেন্টস লাগবে এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে, সেই সম্পর্কে আপনাদেরকে এখন আমি ধাপে ধাপে জানানোর চেষ্টা করছি। তো প্রথমে লাগবে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, 2 নম্বর হচ্ছে গ্রাহকের 2 কপি ছবি, 3 নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ 10 লক্ষ টাকা বেশি হলে অবশ্যই লাগবে, নমিনির ভোটার আইডি কার্ড, 4 নম্বরে পাসপোর্টের ফটোকপি, তারপরে হলো 5 নম্বর হচ্ছে নমিনির 1 কপি ছবি গ্রাহক কর্তৃক সত্যায়িত, 6 নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংকের হিসেবে চেকের পাতা, এবং অর্থের 7 নম্বর হচ্ছে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট। যখন আপনি অনেক টাকা লাগবেন, 10 লক্ষ টাকা 20 লক্ষ টাকার বেশি রাখবেন, সেক্ষেত্রে কিন্তু প্রয়োজন পড়বে এই ডকুমেন্টস।